Hi guys, I am Bandana Mukherjee. আমি এখন একটা ভিডিও স্টার্ট করছি যেটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। আর আমাদের শরীরের মেন পার্টস যেটা হচ্ছে অর্গান, আমাদের মেন অর্গান সেটা হচ্ছে লিভার। আর এই লিভারকে আমাদের ঠিক রাখতে হবে। কি করে ঠিক রাখবো, কি করলে ঠিক থাকবে, সেটা অবশ্যই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। লিভারকে তো আমাদের ঠিক রাখতেই হবে। লিভার যদি আমরা ঠিক না রাখি তাহলে কিন্তু ফিউচারে আমাদের অনেক রকম সমস্যায় মানে আমাদেরকে ভুগতে হবে। অনেক রকম আদার্স যে ডিজিজগুলো আছে সেগুলো আমাদের ফেস করতে হয়। তো সেই জন্য বলছি, দেখবেন আমরা অনেক সময় জল কম খাই, হিসেব করে জল অনেক সময় আমরা খাই না। অনেক রকম খাবারও আছে যেগুলো আমাদের বেশি খাওয়া, বেশি পরিমাণে মাত্রায় খাওয়া ঠিক নয়, সেগুলো হয়তো আমরা খেলাম, যার কারণে কি হয়, সেই ক্ষুদ্র ক্ষুদ্র খাবারের যে টুকরো অনেক সময় লিভারে আমাদের জমা হতে থাকে, তার সেগুলো পচন মানে হতে থাকে। তো সেইগুলো পরে আমাদের দেখা যায় যে ইনডাইজেশন প্রবলেম হয়। আর সেই ইনডাইজেশন প্রবলেম হতে হতে আমাদের অনেক ডিজিজ হয়। তো সেই কারণে আমাদের লিভার কিন্তু অনেক সময় খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। আর এই প্রবলেমগুলো যাতে না আসে আমাদের লিভারের ওপর, তো সেই জন্য আপনাকে কি নিতে হবে আমি অবশ্যই শেয়ার করছি। এটা হচ্ছে নেচার শিওরের good liver capsule, protect your liver. এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ভেগান, এর মধ্যে কোনো রকম অ্যানিমেলস বা ফিশ প্রোডাক্ট নেই। আর এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল, আর নাইনটি ক্যাপসুলস আছে। এই যে এই ধরনের ক্যাপসুলস। আর এটা আপনারা যখন ইউজ করবেন তখন সকালে দুটো ব্রেকফাস্টের পর, রাত্রিরে দুটো, ঠিক রাত্রিরে আমাদের খাবার পর দুটো, মানে দিনে আমাদের চারটে ক্যাপসুল মানে ব্যবহার করতে হবে। আর লিভারের ওপর আমাদের অনেক রকম সিমটমস দেখা দেয়। যেমন দেখবেন কারো ফ্যাটি লিভার আছে যেটা এনলার্জড লিভার হয়ে যায়, বা কারো যখন জন্ডিস যখন হয় তখন কিন্তু এটা পার্টিকুলার কারো ক্ষেত্রে নয়, যখন জন্ডিস কারোর হওয়ার হয় তখন কিন্তু দেখবেন আমাদের অনেক রকম বড় সমস্যা হয়। আমাদের চোখ ইয়ালো ইয়ালো হয়ে যায়, ইউরিনটা আমাদের ইয়ালো হয়, হাতের নখ টোকগুলো কিন্তু ইয়ালো ভাব আসে, আর শরীর আমাদের ভীষণ উইক করে দেয়।
আর অনেক সময় কি হয়, আমাদের মেয়েদের ক্ষেত্রে যখন মেন্সের মেন্স হয় তো লিভারের যদি প্রবলেম হয়, মেন্সের ক্ষেত্রে কিন্তু আমাদের পেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। মেন্স আমাদের ঠিক মতো হয় না, যার কারণে পেটে আমরা ব্যথাটা কিন্তু অনুভব করি। তো এই সব সিমটমস থেকে আমাদের প্রিভেন্ট করবে নেচার শিওরের গুড লিভার ক্যাপসুলস। তারপর দেখবেন মানে যেসব ম্যানরা ড্রিঙ্কস বা স্মোক বেশি করে তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা বেশি হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো তারাও যদি এই ক্যাপসুলটা ব্যবহার করে তাহলে আর ভবিষ্যতে যে কোনো বড় ক্ষতি হবে সেটাও কিন্তু মানে আশা থাকবে যে যাক আমার কোনো বড় রকম ক্ষতি হবে না। আর আমাদের বডিতে যে হেপাটিক সিস্টেমটা থাকে সেটা কিন্তু একদম ঠিকঠাক রাখে। আর আমাদের লিভারে যে ওয়েস্ট বা টক্সিনগুলো থাকে সেগুলো একদম রিমুভ করে দেয় আর ডিটক্সিফাই করে। আর আমাদের লিভারে যে বাইল জুস থাকে সেটা কি করে, আমাদের যে খাবারটা আমরা খাই সেটা কিন্তু ঠিকঠাক ডাইজেস্ট হতে সাহায্য করে। আর অনেক কারণে বাইল জুসটা আমাদের হয়তো সিক্রিয়েশনটা কমে যায়, কিন্তু এই ক্যাপসুলটা আমরা যদি খাই, নেচার শিওরের গুড ক্যাপসুল, যেটা গুড লিভার ক্যাপসুল, সেটা কিন্তু আমাদের বাইল জুসটাকে ঠিকঠাক রাখে। আর আমার নিজেরও অনেক ইনডাইজেশন প্রবলেম হতো, আমার হাজব্যান্ডেরও তাই। তো এই প্রবলেমগুলো কিন্তু আমাদের এখন অনেক সলভ হয়ে গেছে। ডাইজেস্ট ক্ষমতা আমাদের আগের থেকে কিন্তু অনেক বেড়ে গেছে। আর আপনার সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, ব্যবহার করে বলবেন। আর দেখুন তাহলে জানা যাচ্ছে যে আমরা যদি এই ক্যাপসুলটা ব্যবহার করি, যে যে আমাদের সিমটমসগুলো আমরা বললাম কি কি হতে পারে লিভারের জন্য বা কি কি হয়, সেই সমস্যাগুলো থেকে কিন্তু আমরা বেরিয়ে আসব। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ভালো করে জানবেন, ক্লিক করে ডিটেলসে জানবেন। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে করবেন লাইক, করবেন শেয়ার, কমেন্ট। নতুন নতুন ভিউয়ার্সদের বলছি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা জলদি করে ফেলুন, আমার বেল আইকনটা ক্লিক করুন। আমি নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের মোবাইলে। Take care yourself, bye bye.